Hello guys, welcome back to our channel. তো আমরা এখন সকাল সকাল বেরিয়ে গেছি, এখন আমরা বাজার যাব। এখন বাজে প্রায় সাতটা এরকম। আমরা এখন বাজারের জন্য বেরিয়ে গেছি। মানে ছট পুজোর বাজার আজকে সকালে, মানে অনেক বাজার আমাদের হয়ে গেছে, আর এখন আরো কিছু কিছু বাজার বাকি আছে, ফল ফল বাজারের। তো ওটাই আজকে করতে যাবো। মানে এত ভিড় বাজারে, কালকে গেছিলাম, পরশু দিনও গেছিলাম, তো সবকিছু কেনাকাটা হয়ে গেছে, ফল টল এইসব বাকি আছে। তো আজকে আমরা এখানে যাবো। তো আমরা সবাই যাচ্ছি বাজারে, যাচ্ছি আমরা। হ্যাঁ, এখন হয়েছে সকাল।
বাসওয়ালা হর্ন মারছে আবার, কলা পড়েছে কিনা, আমরা কলা খাবো কিন্তু এটাই বলবো।
দেখো, এটা আমাদের ইউনিভার্সিটি গৌড়বঙ্গ।
আমার দাদা পড়ে
আমরা প্রায় বাজারের কাছাকাছি চলে এসেছি। ও বাজারটা কি বাজার যেন ওটা?
আমবাজার।
আম বাজার, আম বাজার, হ্যাঁ আম বাজার যাচ্ছি।
তোমরা কে কে আমবাজার আসো কমেন্ট করে জানাবা ফল কিনতে।
তো এই যে আমরা এখন বাজারেই যাচ্ছি, ঢুকছি বাজারেই। তো এখানে সব ফল টল বসে গেছে, মানুষজন অনেকে সকাল থেকে বাজার করে, তো ভোর থেকে বাজারটা অনেক সক ভোরের দিকেই খুলে যায়, তাই মানুষজন তাড়াতাড়ি করে চলে যায়। ছট পুজোর বাজারে প্রচুরই ভিড় হয়, একটু দেরি হলেই। সব মানুষজন এখানে কেনাকাটা করছে, সব ফলমূলের রেডি। ঠাকুরটা এখনো বিসর্জন হয়নি।
ছট পূজার পর।
হ্যাঁ, এই যে চনি পিসি। তো আমাদেরও কেনাকাটা শুরু হয়ে গেছিলো ফলের। তো আমরা প্রথমেই শসা নিয়ে নিয়েছিলাম, যেহেতু সামনেই ছিল, দিয়ে একের পর এক আমরা জিনিস নিয়েছিলাম। শসার পর এখানে পেয়ারা নিয়েছিলাম, দিয়ে আরও কিছু নিয়েছিলাম, সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না। দিয়ে এখানে আমরা এরম জলসিঙাড়া দেখছিলাম, লাল আলু দেখছিলাম, সব আমরা আরও এরম করে জিনিস নিচ্ছিলাম। দিয়ে এখানে এটা ডাবলিবু, ডাবলিবুর যা দাম, মানে কি বলবো, মানে এত ছোট ছোট সাইজ, তাও আবার কি মানে এরকম মানে পুজো, এই পুজোর সময় প্রচুরই মানে ফল, ফলের দাম থাকে প্রচুরই, যেহেতু সবই মানে লাগবেই তার জন্যে। আর এখানে সেই আখেরও দাম। তো এখানে আমার বেছে বেছে নিচ্ছিলাম, দিয়ে এখানে কলা নিচ্ছিলাম আমরা, দিয়ে আরও অনেক রকম জিনিস নিয়েছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। বাজারটা ঘুরে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আর এখানে খুব কম দামে জিনিস পাওয়া যায়।